সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সদর জলাস মুরব্বিন আজাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্ব মহান রব্বুল আলামিনের পবিত্র দরবারে হাজার লাখ করে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল জামিলা মুক্ত করে, সকল প্রকারের কর্মব্যস্ততা পরিহার করে পবিত্র জুমার দিন মহান রব্বুল আলামিনের দরবারে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তর অন্তঃস্থল থেকে প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপনকে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি মানবতার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মহান একজন নবী রূপে প্রেরণ করেছেন। আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া এই জন্য জ্ঞাপন করছি, আল্লাহ আমাদেরকে পৃথিবীর হাজারো ব্যস্ততা উপেক্ষা করে সকল প্রকারের দুনিয়াবি যত সমস্যা আছে সকল সমস্যা মুক্ত করে মহান রব্বুল আলামিনের দরবারে আসার তৌফিক দিয়েছেন, শক্তি দিয়েছেন, বল বুদ্ধি দিয়েছেন। মহান রব্বুল আলামিনের সে দেওয়া শক্তি, সে দেওয়া বুদ্ধি নিয়ে আমরা আল্লাহর করে আসতে পেরেছি, ঠিক কিনা? আল্লাহর দরবারে যে আমরা এসেছি, এটা কি আল্লাহ পাকের বড় নেয়ামত না? কি বলেন, নেয়ামত কিনা? নেয়ামত। কথা বলবেন, আল্লাহর নেয়ামত না হলে আমরা আসতে পারতাম? পারতাম। কোরআনুল কারীম থেকে সূরাতুল আহলে ইমরানের 26 নম্বর আয়াতে কারিমা আপনার সম্মুখে আমি তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি ঘোষণা করেছেন, কি বলছেন? আয়াতের প্রেক্ষাপটের দিকে তাকালে, আয়াতের অর্থের দিকে তাকালে বোঝা যায় বর্তমান প্রেক্ষাপটের সাথে এই আয়াতের সাথে হুবহুব মিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ভবিষ্যৎবাণী দিয়েছেন, আল্লাহর ভবিষ্যৎবাণীর সাথে আল্লাহর কোরআনের সাথে বর্তমান প্রেক্ষাপট মিল রয়েছে। কেমন মিল একটু পরে বুঝতে পারবেন, যখন আমি আয়াতের আলোকে আলোচনা করব তখন বুঝতে পারবেন। এই আয়াতের অর্থ কি, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত বিশ্বজগতের মালিক হলেন একমাত্র কি? আল্লাহ। হে নবী আপনি বলে দিন, সমগ্র বিশ্বজগতের মালিক একমাত্র আল্লাহ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে এই রাজত্ব দান করেন, আর যাকে ইচ্ছা করেন তার থেকে এই রাজত্ব আল্লাহ ছিনিয়ে নেন। নেন কি না? বিয়াদিকাল খাইর, সমস্ত কল্যাণ সমস্ত মঙ্গল একমাত্র আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত জিনিসের ক্ষমতাবান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? কুল, আমর সিগা, আল্লাহ নবীকে খেতাব করে বলেন, সমস্ত মুলুক সমস্ত রাজ্যের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে এই রাজ্যের মালিক বানান, ক্ষমতা দান করেন, আর যাকে ইচ্ছা করেন তাকে তার থেকে এই রাজ্য ছিনিয়ে নেন। নেন কি না? তাহলে আজকে পৃথিবীর বিভিন্ন অঞ্চল, বিভিন্ন দেশ, যারা ক্ষমতাসীন, ক্ষমতাধর, যারা নিজের ক্ষমতা প্রয়োগ করার জন্য দেশ ও জাতির উপর জুলুম করেছিলেন, নিজেকে ক্ষমতার মসনদে বসায় রাখার জন্য এত চেষ্টা করলেন, এত কিছু করলেন, আজকে তাদের হাতে কি ক্ষমতা আছে? আছে? কথা বলেন, আছে? নাই। তারা ক্ষমতায় থাকার জন্য দেশে অনেক হট্টগোল সৃষ্টি করেছেন, দেশের জনগণের উপরে আক্রমণ করেছেন, দেশের বিভিন্ন সেক্টরের মানুষের উপর জুলুম করেছেন, এই দেশে আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি করেছেন, এই দেশের আলেম ওলামাদেরকে হাসির কাস্টে ঝুলালেন, দেশ থেকে বিতাড়িত করলেন, দেশের বিভিন্ন স্থানে অবৈধভাবে ক্ষমতা দখল করে এই দেশের RAB, police, army, BDR মোতায়েন করে দেশের সার্বভৌমত্বকে ধ্বংসস্তূপে পরিণত করেছেন। করছেন কিনা? আমরা তো মনে করছি আর ক্ষমতা কেউ নিতে পারবে না। পারবে কিনা? কেন নিতে পারবে না? প্রত্যেকটি সেক্টরে প্রশাসনিক লেভেলে এমন নেতা বসানো হয়েছে, এমন প্রতিনিধি বসানো হয়েছে, যেই প্রতিনিধির মাধ্যমে হাজার হাজার র্যাব, পুলিশ মোতায়েন ছিল, ছিল কিনা? তাদের কথা পুরা জাতি উঠছে আর বসছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা করেন ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছা করে তার থেকে ক্ষমতা নিয়ে যান। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ কথা সত্য না মিথ্যা? সত্য না? 9 বছরের এরশাদ, 10 বছরের সাজা, ঠিক আছে? 16 বছরের রাজা, পুরা জীবনের জন্য সাজা, জীবনের কি সাজা। জীবনই কল্পনা করে নাই এই জাতি এই দেশ এবং রাষ্ট্র ছেড়ে পলাইতে হবে, এরকম আশা কখনো করে নাই। ক্ষমতার মসনদে বসার জন্য যাই করার তাই করছে। আল্লাহ একটু রাখো, একটু রাখো। আমাদের বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, দেশ বরেণ্য আলেম, যিনি সকল আলেমের ওস্তাদ, যিনি 50টি বছর পর্যন্ত যিনি কোরআনুল কারীমে তাফসীর করেছেন সারা বাংলাদেশ নয়, ওয়ার্ল্ডের সমগ্র পৃথিবীতে, যার মূল্য এত বেশি, সমাজে রাষ্ট্রে এক ডাকে আল্লামা সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি 50 বছর পর্যন্ত কোরআন তাফসির করেছেন, যার তাফসির থেকে এই দেশের হাজার হাজার ওলামায়ে কেরাম তাফসির শিখেছে। আর উনি বলছিলেন যে আল্লাহ যারা ক্ষমতাশীল এদেরকে ক্ষমতা থেকে ধ্বংস করার জন্য এমন একটা পথ আল্লাহ অবলম্বন করবেন, এমন বেশি লাগবে না, একটা ছিদ্র দিয়ে তারা কি পতন হয়ে যাবে। হয়েছে কিনা? বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন এমন কোন আন্দোলন না। কি বিরোধী? কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন। এই কোটা বিরোধী আন্দোলন সাধারণ জিনিস। শেখ হাসিনা যদি বলতো আমি তোমাদের এই দাবি মানছি, তোমরা যা চাও তা দিব কোটা, কিন্তু না মানার পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত কি পরিস্থিতি হয়েছে আপনারা দেখছেন না? তারা মনে করলেন জীবনও ক্ষমতা থেকে যাবে না, এই দেশে লাঠি গোসা পিড়ি মারি যেইভাবে হোক দমন পীড়নের মাধ্যমে ক্ষমতায় কি বসে থাকবে। আল্লাহ না, একটু অপেক্ষা করো, সেরকাশির সুযোগ আমি দিয়েছি, কিন্তু আমি তোমাদের কি করব? পতন করব। বাংলাদেশের একজন এমপি এখন জেলখানায়। কোথায়? জেলখানায়। 7 দিন রিমান্ড ছিল, এখন আরো 7 দিন রিমান্ড মঞ্জুর করার জন্য কি চেষ্টা করে। ঢাকার রাজধানীতে পলাতক ছিলেন এমপি, চিনেননি আমরা কে? হ্যাঁ, এমপি মমতাজ। কি মমতাজ, যিনি গান গায়, গান গায়ে গায়ে গায়ক গায়িকা ছিলেন, নায়িকা ছিলেন। আর এরকম একজন নারীকে দেশের এমপি বানানো হয়েছে, বানাইছেন না? কিন্তু সে বলেছে বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, তিরমিজি, আবু দাউদ শরীফ এমন কোন হাদিস আমি জানি না, এমন কিছু নাই। এই দেশে ওলামায়ে কেরাম তা জানে না, আমি যা জানি। অথচ বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, তিরমিজি, নাসাই শরীফ এর বাপদা 14 গোষ্ঠী দেখে নাই। সে গান গায়ে গায়ে বেড়াইতো। যে সমস্ত অন্যায় অপরাধের কারণে, হাসিনার পক্ষে কথা বলার কারণে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ক্ষমতায় বসাইছে, ঠিক না? কিন্তু সেও চিন্তা করেছে কখনো ক্ষমতা থেকে যাবে না, ক্ষমতা তাদের চিরজীবন থাকবে, এই ক্ষমতা তাদের থেকে নিতে পারবে না। 16টি বছর পর্যন্ত কোনো দল তাদের হাতে ক্ষমতা নিতে পারে না, এখনো পারবে না। কিন্তু সেই ক্ষমতা তো আল্লাহ নিছেন, কিন্তু ওই 16 বছরের একজন এমপি মহিলাকে, সেই মমতাজকে আল্লাহ রাব্বুল আলামিন জেলখানায় কুটুরিতে ঢুকাইছে। ঢুকাইছেন কি না? জেলখানার কুটুরির ভিতরে। সেইখানে এখন রিমান্ড চলে। আর বলতেছে এমন এক জাতির, এমন এক দলের কাজ করেছি যে দল আমাদেরকে রেখে চলে গেছে, আমাদেরকে রেখে কি চলে গেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে নবী, আপনি বলে দিন, সমস্ত বিশ্বজগতের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতা দান করেন, আর যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতা থেকে নামিয়ে দেন, অপমান অপদস্থ করে, লাঞ্ছিত আর বঞ্চিত করে। সমস্ত কল্যাণ একমাত্র আল্লাহর হাতে, সমস্ত মঙ্গল আল্লাহর হাতে। আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে মঙ্গল দান করেন, কল্যাণ দান করেন, আর যাকে ইচ্ছা করেন তাকে আল্লাহ বেইজ্জতি কোনো অপমান করে, ঠিক না? যে এই মমতাজ বলেছিলেন জিয়াউর রহমানের ব্যাপারে, বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি নাকি শহীদ জিয়াউর রহমান, সে তো জানে না, সে কি সে জানে, তার বয়স হয়েছে কতটুকু জানার জন্য। শহীদ জিয়াউর রহমান, আমি মনে করলাম শহীদ ওনার একটা নাম, শহীদ জিয়াউর রহমান একটা নাম, আমি এই কথা মনে করছি, কিন্তু শহীদ জিয়া দিয়েন তো আমি জানি না আসলে কি তিনি শহীদ জিয়াউর রহমান, কোথায় তিনি শহীদ হয়েছেন, কোথায় তিনি কি হয়েছেন, এটাই জানার বিষয়। এই কথাগুলো সংসদের মধ্যে বসে বসে বলছে, কোথায় সংসদ। তো শহীদ জিয়াউর রহমান উনি তো দেশের জন্য শহীদ হয়েছেন, যত কিছু হোক, হন নাই। তো এই যারা গান গায়ে গায়ে দেশের এমপি হয়েছেন আর তাদের কারণে এই দেশ এবং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, দেশের ওলামায়ে কেরামের উপরে বিভিন্ন টর্চার হয়েছে, হয়েছে কি না? আরেকজন ছিলেন, আপনারা চিনবেন, উনি বিচারপতি মানিক। বিচারপতি কি মানিক, খুব ক্ষমতাশীল একজন লোক ছিলেন, জজ বিচারপতি।
এই বিচারপতি মানিকের এত ক্ষমতা ছিল, বিচারপতি মানিকের ক্ষমতায়, বিচারপতি মানিকের কলমে এই দেশে ওলামায়ে কেরামে জেল হয়েছে, এই দেশে ওলামায়ে কেরামের ফাঁসি হয়েছে। নিজামী সাহেব, মুজাহিদি সাহেব, কাদের মোল্লা, এই লোকের কলমে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু সে একটু চিন্তা করে নাই কার বিরুদ্ধে কলম ধরলাম, কার বিরুদ্ধে কলম ধরলাম। এরা তো বাংলাদেশের খ্যাতিমান আলেম, এরা দেশপ্রেমিক, এদের বিরুদ্ধে আমি কিভাবে কি কলম ধরি, এদেরকে ফাঁসির রায় লেখা হয়। এর কলমে বাংলা প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা সাঈদী সাহেব বিগত 9-13টি বছর পর্যন্ত জেলখানার কুটুরিতে ছিলেন, সুতাই করেন নাই। শেষ পর্যন্ত ইঞ্জেকশন পুশিন করে আল্লামা সাঈদী সাহেবকে শহীদ করেছে। করছেন কি না? শহীদ করেছে। তো এদের অবস্থা, যাদের অন্যায়ের কলম দিয়ে, অন্যায়ের কালিমা দিয়ে এই দেশের সাধারণ মানুষদেরকে, আলেম ওলামাদেরকে হাসিতে ঝুলালেন, আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি করলেন, এইভাবে মানুষদেরকে হত্যা করলেন, মানুষ জুলুম করলেন, নিপীড়ন করলেন, তাদের পরিস্থিতি কি কি হবে আল্লাহ ছাড়া তো কেউ জানে না। জানে কি না? আল্লাহ এদেরকে সাথ দিবে না, আর সাথ দিবে? সাথ দিবে না। এই জন্য যারা সংসদ সদস্য ছিলেন, যারা সংসদে বসে বড় বড় কথা বলতেন, সেইখানে গান গাইতেন, তার দলের লোকদেরকে খুশি করতেন, আজকে যারা জেলখানার কুঠুরির ভিতরে, কোথায়? জেলখানায়। কিন্তু যারা দেশের জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করেছেন, ইসলামের জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করেছেন, বিগত 50টি বছর পর্যন্ত কোরআন কারীমের খেদমত করে শহীদ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ বলেন না, শহীদি মৃত্যু দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন শহীদের ব্যাপারে কোরআন কারীমে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, তোমরা ধারণা করো না, গুমান করো না যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে, আমওয়াতান, তারা মৃত, অর্থাৎ তারা মৃত বলো না। যারা আল্লাহর এই জীবন দিয়ে শাহাদাত বরণ করেছেন, শাহাদাতের কালিমা গ্রহণ করেছেন, তোমরা তাদেরকে মৃত মনে করো না। বাল বরং তারা জীবিত। ইনদা রব্বিহিম ইউরজাকুন, শুধু জীবিত নয়, তাদের রবের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। আল্লাহ কি প্রাপ্ত? রিজিক প্রাপ্ত। যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দিবে, আল্লাহর আইনকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, কোরআনের আইনকে পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে এবং তার জন্য শাহাদাত বরণ করবে, জমিনে মৃত্যুবরণ করবে, তাদেরকে হত্যা করবে, তারা হলো শহীদ। আর শহীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দান করবেন, আখিরাতে দান করবেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে রিজিক বরাদ্দ করেন। কি করেন? রিজিক। এই যে বিচারপতি মানিক এত ক্ষমতাশীল লোক, যে যেইখানে হাঁটতে গালিচা তার পায়ের নিচে গালিচা দেওয়া হতো, দুই সারিতে তার সঙ্গবঙ্গ দাঁড়িয়ে থাকতো, আর তার সংবর্ধনা দিয়ে কোথায় এজলাসে নেওয়া হতো। তো আজকে সেই বিচারপতি মানিক কেলার বরগে শুয়েছে। কোথায়? কেলার বরগ। সাধারণ মানুষ কেলার বরগে, ঠিক না? যেই পুলিশ বাহিনী, যে র্যাব বাহিনী, যেই আর্মি বিডিআর দিয়ে এই দেশের মুসলমান ইমানদারদেরকে কি করছেন, মানে তারা ইমানদার মুসলমানদেরকে যারা গাইল করেছেন, আজকে তাদেরকে সেই পুলিশ, সেই র্যাব, সে আর্মি, সে বিডিআর তাদেরকে জেলখানা ঢুকেছে। আমাদের দেশে হিন্দু আছেন ভাই, দুই তিনটা কথা আমি গুরুত্বপূর্ণ কথা বলি। যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরা কি আমাদের দেশে শান্তিতে আছে নাকি অশান্তিতে আছে? কথা বলেন, শান্তিতে আছে না অশান্তিতে আছে? কিন্তু এক শ্রেণীর লোক হাঁটি হাঁটি প্রচার করে এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের উপর নাকি মুসলমান আক্রমণ করে, মুসলমান তাদের খাইতে দেয় না, মুসলমান তাদের চলতে দেয় না, মুসলমান তাদের বাড়িগুলোর উপর আক্রমণ করে। অথচ বাংলাদেশের মধ্যে আমাদের হিন্দু ভাইরা, বৌদ্ধ ভাইরা, এরা যে শান্তিতে থাকে, যে শান্তিতে বসবাস করে, এরকম পৃথিবীর কোথাও তারা শান্তিতে বসবাস করতে পারে নাই। কিন্তু ভারতের মধ্যে মুসলমান সংখ্যালঘু, কিন্তু ভারতের মধ্যে মুসলমান এত শান্তিতে বসবাস করতে পারে না। অথচ এরা প্রচার করে মুসলমান তাদের উপরে কি করে আক্রমণ করে, তাদেরকে পীড়ন দমন করে। কোন ইতিহাস, কোন প্রমাণ দেখাতে পারবে? গত 3 দিন আগে, 4 দিন আগে আমাদের থানাতে একটা মিটিং হয়েছে। ওই মিটিংয়ে আমাদের দাউল মিয়া থানার আমির ছিলেন সালাউদ্দিন ভাই, নুরনবী দুলাল সাহেব ছিলেন, আরো বিভিন্ন মান্য লোকরা ছিলেন, 50 জন আলেম সেখানে ছিলেন। কিন্তু আমাদের এই মিটিংটা কেন হয়েছে? যাতে করে এই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান বায়ে বা ভ্রাতৃত্ব বন্ধনের মতন শান্তিতে আরামে থাকতে পারে। এটাই ছিল, এটাই। এই নিয়ে কি মিটিং? আপনার বলুন তো দেখি, 5 আগস্টের পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতাতে যাওয়ার পরে এই পর্যন্ত কোনো হিন্দু, খ্রিস্টান, কোনো বৌদ্ধের উপর কোনো আক্রমণ করছে মুসলমান? করছে? অথচ আমরা শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার পরে আমরা দুধমুখা বাজার মিছিল করছি। মিছিল করার পরে আমাদের দলের লোকদের, মানে জমাতে শিবিরের ছেলেরা, জমাতের লোকেরা হিন্দুদের মন্দির পাহারা দিছে, হিন্দুদের বাড়িঘর পাহারা দিছে, হিন্দুদেরকে কোনো কিছু করতে দেয় নাই। এটা হিন্দুরা জানে না? জানে কিনা? জানে। কিন্তু আমার দুঃখের বিষয়, দুঃখ এই জন্য যে ওইখানে যে লিফলেটটা লেখা হয়েছে, আমাদের সামনে আনা হয়েছে, সম্পূর্ণ লেখাগুলো হিন্দুদের পক্ষে, কিন্তু মুসলমানদের পক্ষে একটা কলমও ছিল না। মুসলমানের পক্ষে কিনা একটা কলমও নাই। সে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা। আমি একটু আপনাদেরকে একটু পড়ে শুনেছি জানার জন্য। সেখানে লেখা হয়েছে, বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘু বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতার ঘটনা বিভিন্ন সময়ে পরিলক্ষিত হয়েছে। 2016 সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর ফেসবুকে ধর্মীয় অবমাননা অভিযোগে হিন্দু সম্প্রদায়ের মন্দির ও বাড়িঘরে হামলা চালানো হয়। সেখানে প্রায় 15টি মন্দির এবং 300টি বাড়িঘর ভাঙচুর ও লুটতরাজ করা হয়েছে। কেউ দেখেছেন? আমি শুনি নাই। তাহলে ফেসবুকের উস্কানিতে 16টি মন্দির, 300টি হিন্দুদের বাড়িঘর উপরে মুসলমান কি করছেন? আক্রমণ করেছেন। 2021 সালের অক্টোবর মাসে বাংলাদেশের বিভিন্ন জেলায় সাম্প্রদায়িক সহিংসতা সংঘটিত হয়। ঘটনাটি রক্তাক্ত নামেও পরিচিত। বাংলাদেশের কুমিল্লা পূজা মণ্ডপ মন্দির ও প্রতিমা ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনার পর সরকার 21টি জেলায় বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করে। সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষকে শান্ত থাকার আহ্বান জানানো হয়। পুলিশের তথ্য অনুযায়ী 2021 সালের 14ই অক্টোবর পর্যন্ত কুমিল্লা ও চট্টগ্রাম রেঞ্জের বিভিন্ন এলাকায় উস্কানি দিয়ে মন্দিরে হামলা ও ভাঙচুরের ঘটনায় 43 জনকে আটক করা হয়েছে। 2022 সালের মার্চ মাসে জমি সংক্রান্ত বিরোধের জেরে কয়েকশো মানুষ হামলায় চালিয়ে ইসকন মন্দিরের দেওয়াল ভেঙে দেয়। ইসকন মন্দিরে কি দেওয়াল, এইভাবে আরো অনেকগুলো আছে, এগুলো সম্পূর্ণ মানে হিন্দুদের পক্ষে এই কলমগুলো ধরা হয়েছে। কিন্তু আমাদের নেতারা, আমির সাহেবেরা প্রশ্ন করছেন যে আপনি এই সমস্ত বিষয়গুলোতে লিখছেন, কিন্তু মুসলমানদের বিরুদ্ধে যে এত অপকর্ম হলো, চট্টগ্রামে যে একজন মানে উকিলকে, মুসলমান উকিলকে হত্যা, কুপিয়ে হত্যা করলেন ইসকনের সদস্যরা, ওই কলমটা কোথায়? ওই কলম কি? আরো বিভিন্ন জায়গায় মুসলমানের উপরে আক্রমণ করা, হামলা করা হয়, সে লেখা কেন এখানে আসে নাই? আজকে শুধু তাই নয়, ভারতবর্ষে তো আমাদের মুসলমান হিন্দু, আমাদের মুসলমানরা সংখ্যালঘু, সংখ্যালঘু না তো? সংখ্যালঘু মুসলমানদের উপরে যে ভারত এইভাবে আক্রমণ করে, ভারতের লোকেরা, ভারতের বিজিবি বলেন, ওই যে পুলিশ বাহিনীরা বলেন, এ মারতেছে। আমরা তো ফেসবুক দেখতেছি যে একটা মহিলা বোরকা পরিধান করে যাচ্ছে, তার বোরকা খোলা হলো, তাকে বেদমসে মার হলো। এবার বিভিন্ন এবং জায়গায় ভারতে এবার মুসলমানের উপরে আক্রমণ করা হয়, কিন্তু ওই সেইখানে তো মুসলমানের পক্ষে কেউ কথা বলে না। তো এইখানে যে লেখা হয়েছে, তো এখন মুসলমানের পক্ষে তো কোনো কলম নাই, সব হিন্দুদের পক্ষে কলম। তো আমি এই কথা বলবো যে আমার ভাইয়েরা, এখনো ষড়যন্ত্র চলে মুসলমানের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে এখনো কি চলে? ষড়যন্ত্র চলে। কিন্তু এই সমস্ত উস্কানি দিয়ে, সংখ্যালঘুর উপরে আক্রমণ করার উস্কানি দিয়ে, অর্থাৎ মুসলমানের উপরে আক্রমণ করার জন্য এবং বাংলাদেশের উপরে আক্রমণ করার জন্য তারা কি এইভাবে মানে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তো এই জন্য আমরা সবাই অ্যালার্ট থাকবো। আমাদের দেশে আমাদের হিন্দু ভাই, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, এদের উপর আমরা কখনো আক্রমণ করি না। মুসলমান তাদের উপর কখনো কি করে না, আক্রমণ করে না। কিন্তু উল্টা তারাই কি মুসলমানদের উপর কি আক্রমণ করার জন্য চেষ্টা করে। এক হাতে তো তালি বাজে না, দুনো হাতে তালি লাগে, লাগে কি না? তো এই জন্য দোনো হাত না হলে তালি হয় না। শুধু হিন্দুরা আক্রমণ করে, মুসলমান করে না। সংখ্যালঘু মুসলমানের দেশে যারা সংখ্যালঘু হিন্দু, ওরা তো বহু শান্তিতে আছে। তো এই জন্য আমরা বলবো, বিশেষ করে আমাদের দেশে কোনো হিন্দুদের উপরে এভাবে আক্রমণ হয় না, কিন্তু মুসলমান আক্রমণ করে না। মুসলমান আক্রান্ত হলে কি আক্রমণ করে? আক্রান্ত হলে আমাদের বিশ্বের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি যুদ্ধ করেছেন, কোন যুদ্ধের মধ্যে আগে আক্রমণ করেন নাই। মুসলমানের উপরে আক্রমণ করার পরে তারপরে মুসলমান কি করছে? আক্রমণ করছে। তো বর্তমান এখনো সেই ইসলামের সেই গণ্ডি এখনো আছে, ইসলামের সেই নীতিমালা এখনো আছে, কিন্তু মুসলমান কখনো তাদের উপর আক্রমণ করা, যতক্ষণ পর্যন্ত তারা মুসলমানদের উপর কি করবে? আক্রমণ করবে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যে সমস্ত অন্যায় অপরাধের কারণে যেই সময় আযাব আর গজব যদি আসে, এগুলা মনে করতে হবে আমাদের মুসলমানদের কারণে এগুলো কি আসতেছে। আমাদের ঈমান ও আকীদা রক্ষা করতে পারি না, নমাজ কালাম থেকে আমরা বহুত দূরে, ইসলাম থেকে আমরা বহুত দূরে।